আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটি ভোকাবুলারি বইয়ের রিভিউ দিব। সেটি হচ্ছে চাকরির বাজারের একটি জনপ্রিয় ভোকাবুলারি বই এবং যারা ভোকাবুলারি কী জন্য কী বই পড়বেন বা ভোকাবুলারি নিয়ে সমস্যা আছেন তাদের জন্য এটা আশা করি একটা বেস্ট বই হবে, কেননা এটাতে মনে রাখার জন্য সহজ পদ্ধতি দেওয়া আছে। এটা হচ্ছে ওরাকলের ভোকাবুলারি Mnemonic. এই বইটাতে মনে রাখার জন্য সবচেয়ে সহজ সহজ পদ্ধতিগুলো দেওয়া হয়েছে। তো আমরা যদি বইয়ের প্রথমেই দেখি, প্রথমে ইম্পর্টেন্ট যে ভোকাবুলারিগুলো আছে, ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আকারে দেওয়া আছে, যেমন এই শব্দগুলো এবং একটা বাক্য দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো প্রথমেই তারা দিয়ে দিয়েছে। প্রথমেই ভোকাবুলারিগুলো এইভাবে দিয়ে দিয়েছে তারা, কতগুলো দিয়েছে, অনেকগুলো ভোকাবুলারি তারা এইভাবে দিয়ে দিয়েছে। তো এটা মনে রাখার জন্য সবচেয়ে ইজি একটা বই, কারণ এটাতে দেখা যায় যে প্রচুর Mnemonic বা মনে রাখার মতো বিভিন্ন দেওয়া হয়েছে। তো এরপরে দেওয়া হয়েছে যেটা দেখব, মূলত প্রথমে যে ওয়ার্ডগুলো দিয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড এবং তার শব্দার্থ বা সিনোনিমগুলো দেওয়া হয়েছে এবং কিছু কিছু অ্যান্টোনিমও দেওয়া হয়েছে প্রথম অংশে। যদি আমরা দেখি, তারপরে যে অংশটা সেটাতে দেওয়া হয়েছে আমাদের পরের অংশে যে আমাদের মনে রাখার জন্য বাক্য আকারে দেওয়া হয়েছে, হ্যাঁ, বাক্য আকারে বা কম্বাইন্ড টেক্সট আকারে দেওয়া আছে। দেখেন এই যে মনে রাখার জন্য যেমন কম্বাইন্ড কনটেক্সট, হ্যাঁ, যেমন সকল ইলিজি শুধু সৃষ্টিগত অর্থাৎ ইলিজি অর্থ হচ্ছে প্রশংসা, এগুলোকে এইভাবে দেওয়া হয়েছে যাতে সবারই মনে থাকে। তারপর দেখেন এই যে যেমন এই যে হাতেম তাই খুবই প্রমিসিভ মনের মানুষ, তার মানে কি প্রমিসিভ মানে হচ্ছে উদার মনের। সো এভাবে কিন্তু প্রত্যেকটাই এভাবে আপনার দেওয়া হয়েছে, অর্থাৎ যাতে আমরা বাক্য পড়ে এই শব্দার্থগুলো বা ওয়ার্ড মিনিংগুলো খুঁজে বের করতে পারি। তো এইভাবে দেওয়া হয়েছে, অর্থাৎ খুবই মজার একটা বই। তারপরে দেওয়া হয়েছে রুট ওয়ার্ড, অর্থাৎ একটা রুট ওয়ার্ড দেওয়া হয়েছে এবং তার সঙ্গে ওই রকম অর্থযুক্ত শব্দগুলো দেওয়া হয়েছে। যেমন আমরা যদি দেখি অ্যাবল, অ্যাবল অর্থ, হ্যাঁ, এরকম কিন্তু সবগুলো একই রকম, এই যে দেখছেন কাছাকাছি যে ওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে রুট ওয়ার্ডগুলো। তো এটা একটা বেস্ট বই আর কি, মানে সহজে মনে রাখার জন্য ভোকাবুলারির জন্য যে বইগুলো আছে বাজারে তার ভিতরে সবচেয়ে মানে একটা বেস্ট বই হচ্ছে এই ভোকাবুলারি উইথ Mnemonic. এভাবে রুট ওয়ার্ড দেওয়ার পরে তারপরে তারা দিয়েছে যেটা, সেটা হচ্ছে যে রুট ওয়ার্ডের পরে তারা দিয়েছে আপনার এই যে একটা লিস্ট দিয়ে সিনোনিম অ্যান্টোনিম দিয়েছে, একটা বক্স করে যে একটা ওয়ার্ড, হ্যাঁ, অ্যাবটের কি সিনোনিম কি এবং অ্যান্টোনিম কি অনেকগুলো দিয়েছে এবং কোন প্রশ্নগুলো কত সালে কি পরীক্ষা আসে সেগুলো কিন্তু তারা দিয়ে দিয়েছে বক্স আকারে।
জি, অর্থাৎ এটা কিন্তু একটা ভোকাবুলারির জন্য একটা অনবদ্য একটা বই বলা যায়। তারপরে তারা সবচেয়ে যে ইম্পর্ট্যান্ট জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে আপনার, হ্যাঁ, সেন্টেন্স মেকিং, হ্যাঁ, অর্থাৎ বাক্য তৈরি করে দিয়েছে একটা ওয়ার্ড দিয়ে এবং ইউজটা দিয়ে দিয়েছে কীভাবে বাক্য তৈরি করতে হয়, হ্যাঁ, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই বইটা একটা কমপ্লিট বই বলা যায়, যে এই বইটা পড়লে আসলে আর ভোকাবুলারির বই না পড়লেও আপনার হবে। জি, আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তারপরে তারা এই বইতে দিয়েছে, সেটা হচ্ছে আপনার, জি, সেটা হচ্ছে নিউজ পেপার ভোকাবুলারি। আমাদের দেখা যায় আমরা অনেকেই নিউজ পেপার পড়তে পারি না। নিউজ পেপার পড়ার জন্য আমাদের ভোকাবুলারি বই অনেকেই দরকার পড়ে এবং আমাকে অনেকেই বলে যে নিউজ পেপার পড়ার জন্য আসলে কী ভোকাবুলারি বই কিনবো। তো আমি মনে করি নিউজ পেপার পড়ার জন্য কিন্তু এই বইটাই কিন্তু যথেষ্ট। অর্থাৎ নিউজ পেপারে যে শব্দার্থগুলো আসে বা শব্দগুলো আসে সেগুলো কিন্তু এই জায়গায় খুব সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, যেমন প্রডিউস, এই যে নিউজ পেপারে কীভাবে আসে উপস্থাপন করা, উপস্থিত, হ্যাঁ, তারপরে পার্টিকুলার টাইম, হ্যাঁ, প্রজেক্টাইল, এভাবে কিন্তু নিউজ পেপারে যে ভোকাবুলারিগুলো আসে সেগুলো কিন্তু দেওয়া আছে। অর্থাৎ এগুলো দেখা যায় নিউজ পেপারে আসা ভোকাবুলারি। তারপর যদি আমরা দেখি, দেখেন নিউজ পেপারে কিন্তু অনেকগুলো ভোকাবুলারি দেওয়া আছে। হ্যাঁ, নিউজ পেপারের ভোকাবুলারিগুলো কিন্তু অনেক ভোকাবুলারি দেওয়া আছে নিউজ পেপারে। তারপরে তারা সবচেয়ে শেষ দিয়ে দিয়েছে সেটা হচ্ছে প্র্যাকটিস, অর্থাৎ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসার যে বিভিন্ন ভোকাবুলারিগুলো আছে সেগুলো কিন্তু তারা প্র্যাকটিস দিয়েছে। এটা কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্র্যাকটিস না করলে তো আসলে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আমরা পারবো না। কারণ বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখা যায় এই প্র্যাকটিস অংশ থেকে কিন্তু, বা অ্যাডমিশন টেস্টেও দেখা যায় এই প্র্যাকটিস অংশ থেকেই ভোকাবুলারি দিয়ে দেয়। তো এই দিক দিয়ে বলতে গেলে আসলে এই বইটা একটা বেস্ট বই, কারণ এই জায়গাতে সব ব্যাপারগুলো খুবই গোছালো করে দেওয়া আছে। বিশেষ করে এই জায়গায় নিউজ পেপার ভোকাবুলারিটা দেওয়া আছে, এটা অনেকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রচুর এই জায়গায় প্র্যাকটিস দেওয়া আছে বিভিন্ন ভর্তি পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্ট। অর্থাৎ এটা একটা কমপ্লিট বই বলতে পারেন। হ্যাঁ, সো আশা করি এই বইটা সবারই উপকারে লাগবে এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ।